শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জীবন ও জীবিকার একটি নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আসলাম। তো চলো আমরা প্রশ্নটি এবং উত্তরগুলো দেখে নেব। ক্লাসগুলোতে আমরা কিন্তু এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের সম্পূর্ণ উত্তর করেছি, অর্থাৎ আজকে আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর করতে চলেছি। তো তিন নম্বর সেমভাবে আমাদের প্রশ্ন থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু বড় প্রশ্ন। তো এখান থেকে তোমাদের বুঝতে হবে কোনটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং কোনটা বড় প্রশ্ন। তো আমরা আজকে এই প্রশ্নের উত্তরটা নিয়ে চলে এসেছি। যথাযথ পর্যবেক্ষণের আলোকে বিশ্লেষণ করো, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে তোমাকে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন, ভবিষ্যতে কয়েকটি পেশার নাম ছক আকারে লেখো। দুই নম্বর প্রশ্ন, চাপ মোকাবেলার দক্ষতা বলতে তুমি কি বোঝো? তিন নম্বর, আত্মসচেতনতা বলতে কি বোঝো? এই হলো তিনটি প্রশ্ন, যার মধ্যে আমরা প্রথম প্রশ্নের উত্তরটি দেখে নিব, যেখানে বলা হয়েছিল ভবিষ্যৎ কয়েকটি পেশার নাম মে ছক আকারে লিখতে। তো আমরা একটা ছক উপস্থাপনা করি তোমাদের সামনে, বা ছক উপস্থাপনা করবো। তোমরা যেমনটি দেখতে পাচ্ছ যে ভবিষ্যতে কি কি আসলে পেশার নাম হবে, আমরা উপরে এভাবে লিখব যে ভবিষ্যতে পেশার নাম, এপাশে যতগুলো পেশা এপাশে আমরা কতগুলো পেশা লিখব। যেখানে আমি এখানে তোমাদের জন্য মোটামুটি বারোটা পেশা উল্লেখ করেছি, যেগুলো ভবিষ্যতে অনেক বেশি উপযোগী হবে। তো সর্বপ্রথম আছে ডেটা বিশ্লেষক, দুই নম্বর কৃত্রিম বুদ্ধিমত্তার প্রকৌশল, তিন নম্বর মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, তিন চার নম্বর বায়োটেক গবেষক, পাঁচ নম্বর রোবট মনিটরিং প্রফেশনাল, তারপর ছয় নম্বর নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, সাত নম্বর ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, আট নম্বর স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, আট নম্বর সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ, তার পরবর্তী অগমেন্টেড রিয়ালিটি ডেভেলপার, তার পরবর্তী ডিজিটাল মার্কেটার এবং সর্বশেষ নাম্বার বারো নম্বরটা থ্রি ডি পেন্টিং ডিজাইনার। এই হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর, যে ভবিষ্যতে আমরা কয়েকটি পেশার নাম ছক আকারে উপস্থাপনা করেছি। এখানে আমরা যেগুলো করছি প্রতিটাই অতি প্রয়োজনীয় একটি ছক, যা তোমরা অবশ্যই মনে রাখবে যে ভবিষ্যতে কি কি পেশা হতে পারে। তো এর পরবর্তী আমরা চলে যাব আমাদের খ নাম্বার বা দুই নম্বর প্রশ্নের উত্তর, যেখানে বলা হয়েছিল চাপ মোকাবেলার দক্ষতা বলতে তুমি কি বোঝো। প্রশ্নটার উত্তরে আমরা লিখতে পারি, কর্মক্ষেত্র আবেগ ও মানবিক মানসিক চাপ মোকাবেলা করতে পারা গুরুত্বপূর্ণ একটি দক্ষতা। দুশ্চিন্তা, মনোকষ্ট, কাজের চাপ ইত্যাদি আমাদের শারীরিক কর্মক্ষমতা হ্রাস করে দেয়। এ কারণে মানসিক চাপের উৎস কি, কেন এই চাপ, তা খুঁজে বের করতে হবে। কোনো অবস্থাতেই স্থায়ী নয়, খুবই শীঘ্রই এই অবস্থায় কেটে যাবে। এভাবে নিজের নিজেকে বোঝাতে হবে, মনকে শান্ত রাখতে হবে।
বল বৃদ্ধির মাধ্যমে চাপ মোকাবেলা করার দক্ষতা অর্জন করা যেতে পারে। এই হলো আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর ছিল। এবং আজ এর পরবর্তীতে আমরা সর্বশেষ প্রশ্নের উত্তর দেখব, সেটা আমাদের তিন নম্বর প্রশ্ন, আত্মসচেতনতা বলতে কি বোঝো? এই প্রশ্নটি করার আগে আমি তোমাদের ছোট্ট একটা কথা বলতে চাই। এটি একটি নমুনা প্রশ্ন যেহেতু, এখান থেকে তোমরা অবশ্যই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন পাবা, কেননা তোমরা এটা জানো যে তোমাদের মূল্যায়ন পরীক্ষা কিন্তু হবে কিছু প্রশ্নের উপরে। এই ক খ গ তিনটাও তো অবশ্যই থাকবে, তবে সেটা কিন্তু আগের মতো সৃজনশীল নয়। তাহলে এই প্রশ্ন থেকে কোনটা বড় করে লিখবা কোনটা ছোট করে লিখবা সেটা তখনই তুমি তত বেশি পারবা যখন যত বেশি তুমি পরিচর্যা করবা, বোর্ড কোশ্চেন যত বেশি সলভ করবা। সহজ বাংলা যদি বলি, আমাদের এই নমুনা প্রশ্নগুলো তোমরা যত বেশি সমাধান করবা তোমাদের প্রশ্ন কমন পাওয়ার নিশ্চয়তা ঠিক ততটাই বেশি। আমাদের এই প্লেলিস্টে অনেকগুলো নমুনা প্রশ্ন রয়েছে, তোমাদের আসার মতো প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সলভ করলে অবশ্যই তোমরা অনেক ভালো কিছু অর্জন করবা এবং এখান থেকেই হুবহু কমন পাবা। পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত অপেক্ষা না করে যদি কোনো কারণবশত তোমাদের কোশ্চেন না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেক বড় একটি সমস্যায় ভুগতে পারো। যার ফলে তোমরা যদি আগে থেকেই প্রিপারেশনগুলো নিয়ে রাখো তাহলে দেখবা তোমাদের প্রিপারেশন অনেক ভালো হবে এবং এই পরীক্ষায় কমন পাওয়ার নিশ্চয়তা ভালো হবে, তোমার রোলটাও কিন্তু ভালো একটি পর্যায়ে চলে যাবে। তো চলি আমরা এই তিন নম্বর প্রশ্নের উত্তরে, আত্মসচেতনতা বলতে কি বোঝো? উত্তরে আমরা বলতে পারি, নিজের সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকাই হলো আত্মসচেতনতা। নিজের জন্য কোনো কাজটি ভালো হবে, কোন কাজটি ভালো নয়, কিংবা কি করছো, কেন করছো, কি করা উচিত, কি করা উচিত নয়, কাজটিকে কোন ক্ষতির আশঙ্কা আছে কিনা ইত্যাদি সম্পর্কে নিজের উপলব্ধি থাকাই হলো আত্মসচেতনতা। এই হলো আমাদের তিনটে প্রশ্নের উত্তর। তো যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।